ওই দাদা,
ওহো, হুন্ডা হাউস দেখতে পাচ্ছেন আমাদের মিরপুর বিশিষ্ট ব্যবসায়ী হুন্ডা হাউস লিটু ভাই, আমার দোস্ত, তিনি কিন্তু আমাদের মাঝে চলে এসেছেন।
বল মিরপুরের সর্বোচ্চ বড় ব্যবসায়ী ঘন্টা হস্তের অ্যাড কর, ভালো করে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ, হুন্ডা হাউস দেখতে পাচ্ছেন আমাদের সামনে পৌঁছে গিয়েছেন আমাদের লিটু ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, হুন্ডা ব্যবসায়ী, বিভিন্ন কাগজপত্র নিয়ে হাজির হয়ে যাবে আপনাদের মাঝে। বসে বসে যাও যাও যাও, জায়গা আসতে হয়েছে, যাও।
বাড়ি গেলাম। হ্যাঁ, সবই আমার কাছে কোন তুই যাবো না মনে জানি এখন তুই মনে জানি তুই আমার বাড়ি থাকবি।
কি আর দড়ি থাকে যায়।
তোর দেবো কে বলবো?
এদিকে।
হ্যাঁ ঠিক আছে,
আর ডনই ঠিক আছে।
হ্যাঁ ভালো আছেন না? হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন রবি কাকা ছোট ছেলে কাজলের বিয়েতে আমরা নিমন্ত্রণে এসেছি। কাজলের জন্য সবাই প্রাণ খুলে দোয়া আশীর্বাদ করবেন, তাদের জীবন যেন সুখী হয়, আনন্দময় হয়। আসলে খাওয়া দাওয়াটা বড় কথা নয়, সবাই এসেছে দোয়া করতে, তাদের সুখী হয়, আমাদের দোয়া প্রার্থনা ভালোবাসা রইল। দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া চলছে। রবি কাকুর ছোট ছেলে কাজলের বিয়েতে আমরা সবাই এসেছি। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণীর মানুষ এসেছে এখানে। আসলে আমরা রবি কাকাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে দলবল নির্বিশেষে হিন্দু মুসলমান সবাইকে কিন্তু ইনভাইট করেছেন, সবাই এসেছেন এখানে। দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া ম্যানেজমেন্টে যারা আছেন অনেক সুন্দর বাইরে থেকে ওরা নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন অপরিচিত লোক, সবাইকে সুন্দরভাবে খাওয়া দাওয়া করাচ্ছে। এটা তো আমরা আনন্দিত এবং অনেক কিছু শেখারও বিষয় আছে এখান থেকে। আর সবসময় আপনাদের বলে আসছি, Firoj Don মানে নতুন কিছু গল্প লেখে না, গল্প পড়ে না, গল্প সবসময় আমি নিজেই তৈরি করি। সবাইকে ভালোবাসবেন, প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করবেন, দেখবেন ইনশাল্লাহ পরিবারকে ভালোবাসবেন। দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া চলছে এবং সবসময় আপনাদেরকে নতুন কিছু তুলে ধরার জন্য আমি Firoj Don সবসময় হাজির হয়ে থাকি আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ছেলেরা এখানে খাচ্ছে। আর দেখছেন হ্যাঁ আমার একজন ভক্ত এখানে, আবার আমার নাটকও ওরা দেখে, বুঝতে পারছেন। ফ্যান ফলোয়ার এখানে আছে, ছেলে মেয়ে বুড়া বুড়ি সবাই নাটক দেখে যারা, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমার আরও দুজন ভক্ত এসেছে, খাচ্ছে, একটু মুচকি হাসিও দিয়েছে। হাসি দেখে বোঝা যাচ্ছে তিনি লজ্জা পেয়েছে, আসলে বুঝতে পারছেন আমি আবার সব কিছু বুঝতে পারি।
শেষ হলে আবার দিবা, একটা পর একটা দিয়ে দেবে, খাইতে পারবে না
ধন্যবাদ, তোমরা খাও, বেশিক্ষণ থাকবো না। এই দেখতে পাচ্ছ আমার ভক্ত, thank you very much.
ধীরে ভাবে খাও।
দেখতে পাচ্ছেন এখানে আমার আরেক দাদা আমার খুব ভক্ত, এই দেখতে পাচ্ছেন খাচ্ছে। দাদা আপনার কি রুচি আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন অনিল দাদা, ইনি ইনি কিন্তু রবির ভাই।
অনিল দাদা, বলো অনিল দাদা, আমাদের অনিল দাদা।
আপনি বড় না ছোট?
ও ও, ও আমি ছোট।
চিরকুমার, বলো চিরকুমার।
আপনি কি চিরকুমার?
হ্যাঁ, চিরকুমার।
বিয়ে করেননি? এই এতদিন পরে আমি জানতে পারলাম আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের কমিশনার জায়েদ কমিশনারকে পেয়ে গেছি। আসলে ভাই উনি কি বিয়ে করি নাই?
না, উনি চিরকুমার।
দেখতে পাচ্ছেন আমাদের সেই উত্তম কুমারের কথা মনে পড়ে গেল, ভারতের উত্তম কুমার। এটা নাটক দেখেছিলাম, নাটকের নাম আছে চিরকুমার।
চিরকুমার।
তাহলে এখনো বিয়ে করেন নাই, সুন্দর। তাহলে আমার তো এখনো নায়কই আছে উনি। বাহ, ভালো আছেন আপনি না? চিরকুমার সুন্দর, এখনো বিয়ে করেন না। আসলে বিয়ে না করাটাই ভালো, অশান্তির বাসা, ওরাই ভালো আছে, আমরা তো একদম মরে শেষ। টাকা ওই পেজ দেখলে আমাকে আবার বউ আবার যাই হোক মনে করবো না। আর দর্শক দেখতে পাচ্ছেন আমরা আছি রবি কাকুর ছোট ছেলে কাজলদার বিয়েতে। সবাই আমরা আশীর্বাদ করবো, দোয়া করবো, পরিবারটি যেন সুখে থাকে, ভালো থাকে, সেই প্রত্যাশায় সবসময় Firoj Don আপনাদের মাঝে তুলে ধরি।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এসেছি রবি কাকু ছোট ছেলে কাজলের বিয়েতে আমরা নিমন্ত্রণ করতে এসেছি এবং খুব খাওয়াচ্ছে এবং উজ্জ্বলের জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, তারা যেন সুখী হয়।
আমরা আবার খাবো কাজলের জন্য, আবার আবার খাবো, আবার খাবো, আবার খাবো, আবার খাবো,
কাজলের জন্য, উজ্জ্বলের জন্য দোয়া করতে হবে, বিশেষ খাটছে কিন্তু কাজলের বিয়েতে উজ্জ্বল অনেক পরিশ্রম করছে। দেখতে পাচ্ছেন উজ্জ্বল কিন্তু দায়িত্বে আছে, উনি সবাইকে ও আবারও খাবার।
আবার খাবো। হ্যাঁ,
ও দেখতে পাচ্ছেন আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের নেতা, ভালো আছেন না? ভাবি কই? দেখতে পাচ্ছেন চৌধুরী সাহেব নিমন্ত্রণে এসেছেন। অনেক সুন্দর খাবার হয়েছে, আমরা সবসময় দোয়া করি দলবল নির্বিশেষে রবি কাকুকে, কাজলকে এবং উজ্জ্বলকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দলবল নির্বিশেষে সবাইকে ওরা ইনভাইট দাওয়াত করেছে।
ওরা থাকবে।
খাওয়া দাওয়া অনেক সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন, তুলে ধরছি আমি আপনাদের মাঝে। আর।
এক জায়গায় চেয়ারে জাম করে লাভ নাই, ওইদিক চলে যেতে হবে। তুই চল যা। আমার কি করে।